এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
ভাত নেই কিন্তু ভাতা আছে। কি উন্নয়ন বলে? তাদের দিচ্ছেন পাঁচশো টাকা, আর এখানে প্রতি বছর বছর বেড়ে যাচ্ছে। আমি সবাইকে বলছি, আপনি মন্দির, মসজিদ, পুজো, ইমাম এইসব রাজনীতি ছাড়ুন, আপনি উন্নয়ন করুন। পুজোর আগে এইটা তাদেরকে স্পেশালি দেওয়ার অর্থ হচ্ছে কে একটু আনন্দ ফুর্তি দেওয়া আর কি। দিন রাতে তাদের খাওয়া দাওয়া করাবে, তারপরে তো সুরাপান তো অবশ্যই আছে, এবং যারা সুরা পান করে তাদেরও ডেকে ডেকে নিয়ে আসবে, সব ভোট দাও, এটা খুব স্বাভাবিক। সুতরাং এটা এই পুজোর আগে এটা অঘোষিত তো ভিতর থেকে কিছু দেবেই স্বাভাবিক, ভোটের আগে তো আরও খরচা হবেই স্বাভাবিক। এদিকে পরিযায়ী শ্রমিকদের বলছে ফিরে আসো, তারা কিন্তু কাজ নেই এখানে। পরিযায়ী শ্রমিকরা তারা বিদেশে বেভুয়ে গিয়ে বসে আছে, তার সন্তানরা কান্নাকাটি করছে, তারা পড়া খাওয়া দাওয়া করতে পারে না, তাদেরকে একটা রুটির সংস্থান করতে আপনি পাচ্ছেন না, বাধ্য করছেন রাজ্য থেকে তোমরা চলে যাও। তারা তো বুঝতে পেরেছে আমাদের পয়সা দেবে না, আমরা খাটবো খাবো পয়সা দিন, কিন্তু পুজোর প্যান্ডেলে এইসব জায়গায় হাবজি কাবজি খরচা কেন? এটা কিন্তু রাজ্যের মানুষ যদি সচেতন না হয় তার কিছু বলার নেই। বাংলা একেবারে বললাম কঙ্কাল দেখা যাচ্ছে, বাংলার হাড়গোড় সব দেখা যাচ্ছে। পড়াশোনা করতো আমার কাছে, পর দিয়ে তারা এমনি যাচ্ছে, ওদের পয়সার দরকার। তোমরা এই সাতটার সময় এই এখান থেকে কেন যাচ্ছ? আসো ভেতরে, বিচার হবে। অদ্ভুত লক্ষ টাকা চাঁদা উঠতো, চলতো। তাহলে মানুষের এই হাত পাতা থেকেই প্রতিবাদ করা উচিত আস্তে আস্তে আস্তে, এবং এখানে দিনের পর দিন ক্লাব বেড়ে যাচ্ছে। তাহলে এই ভাতা প্রথা বন্ধ না হলে রাজ্যের অবস্থা কিন্তু আরো আর ভাত থাকবে না শেষ পর্যন্ত।
স্যার, আইপিএলে নিলামের মতো ক্লাবগুলোকে পুজোর অনুদান হিসেবে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। শিক্ষকের চাকরি গেছে তো কী হয়েছে, পুজো জমিয়ে করতে হবে, পাড়ার ছেলেদের উৎসাহ মমতার, কী বলবেন?
হুম, যে শিল্প নেই, চাকরি নেই, ভাত নেই, কিন্তু ভাতা আছে। এক অদ্ভুত রাজ্যে আমরা বাস করছি, ভাত নেই ভাতা আছে, কিন্তু ভাতাতে কি পেটের ভাতটা আমাদের হবে? নিশ্চয়ই হবে না। যারা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে যোগ্য চাকরিহারা, তাদের তো ভাতাতে চলবে না। এবং সারা পশ্চিমবঙ্গে ভাতাতে কাদের চলে? ওই যারা গৃহবধূ বয়স হয়ে গেছে তাদের ঠিক আছে, হাত খরচার জন্য ঠিক আছে।
এবং তাহলে কি বলে দিক না পুজো কমিটিগুলো সবাই যে তাহলে চাঁদা তোলা হবে না, তাহলে আমরা চাঁদা দেবো কেন? কোনো মানুষ যেন চাঁদা না দেয়। যেভাবেই করেছে সমস্যা ফেলেছে মসজিদের ইমামদের, ইমামদের ভাতা দিচ্ছে, এইবারে অনেকে আর ইমামদের পয়সা দেয় না, যে দেবো কেন, তুমি তো ওখান থেকে ভাতা পাচ্ছ। অর্থাৎ আগে গ্রামে যেরম ইমামরা প্রত্যেকের কাছ থেকে পয়সা পেত, খাওয়া দাওয়া সবাই দিত, এখন যারা তৃণমূলের বিরুদ্ধে তারা বলছে কেন দেবো? তাহলে পুরোহিতদেরও একই ব্যাপার। তাহলে রাজ্যেটাকে উনি এই যে বারবারই বলেন, এবং একটা মারাত্মক কথা বলছি, এইটা পয়েন্ট আউট এবং দর্শক এটা শুনুক, সংখ্যালঘুরা বিশেষ করে শুনুক, যে দশ বছর পরে সব ইমামদের ডাকলো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, ডেকে বলল দেখো আমার কাছে তো পয়সা কড়ি বেশি নেই, তোমরা তো জানো রাজ্যের অবস্থা, ধার দেনায় চলছে, এই পাঁচশো টাকা দিলাম। সেখানে পুজোতে এই টাকা, আমি শিক্ষক মহাশয়, আমার কাছে হিন্দু মুসলিম সবাই পড়তে আসে, এক পাতে আমরা খাই, যেখানে মসজিদ তার পাশে মন্দির, এইটা আমাদের সংস্কৃতি। আমি এই দুর্গাপুজোয় দিয়েছে বলে আমার কোনো আফসোস নেই, ভালো, কিন্তু আপনি এটা কি উন্নয়ন বলে? তাদের দিচ্ছেন পাঁচশো টাকা, আর এখানে প্রতি বছর বছর বেড়ে যাচ্ছে, আর আপনি কি বলছেন মুসলিমদের বলছে পয়সা নেই, আর দুর্গাপুজোয় দিচ্ছেন, আবার আরেকটা মন্দির তৈরি করবেন। তো মুসলিমদের ভোটের সময় কেন দয়া করে ব্যবহার করছেন কেন? আর ব্যবহার করবেন না মুসলিমদের। মুসলিমরা আপনাকে ছাড়া বাঁচবে, রাজ্যের মানুষও দু হাজার এগারোর আগে কিন্তু এই দুর্গাপূজায় দান ধ্যান দিত না, মানুষ চাঁদাতেই ভরে যেত, লক্ষ লক্ষ টাকা চাঁদা উঠত, চলতো। তাহলে মানুষের এই হাত পাতা থেকেই প্রতিবাদ করা উচিত আস্তে আস্তে আস্তে। এবং এখানে দিনের পর দিন ক্লাব বেড়ে যাচ্ছে। তাহলে এই ভ্রাতা প্রথা বন্ধ না হলে রাজ্যের অবস্থা কিন্তু আরও, আর ভাত থাকবে না শেষ পর্যন্ত। এবার কত ভাতা উনি দেবেন? আমার কথা, এই যে এত বছরের উনি যে বছর থেকে দেয়া শুরু শুরু করে দু হাজার বারো থেকে প্রায় দু হাজার কোটি টাকা, এই পাঁচ পাঁচ ছ কোটি টাকা বাদে দু হাজার কোটি টাকা প্রায়। এবং এই যে কুড়ি লক্ষ, এই যে দশ লক্ষ টাকা করে এই যে গ্রামে গ্রামে এখন দুয়ারে বুথে বুথে আমার পাড়া আমার সমান, এদিকে পরিযায়ী শ্রমিকদের বলছে ফিরে আসো, তারা কিন্তু কাজ নেই এখানে।
বুথে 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 আমার পাড়া আমার সমাধান।
তাহলে এই দশ লক্ষ টাকা পরিযায়ী শ্রমিকদের যদি মানে মাসে মাসে মাইনে দেয়া যেত, তোমরা গ্রামের ড্রেন পরিষ্কার করো, গ্রামের পুকুর পরিষ্কার করো, হয়ে যেত, খুব সহজ ব্যাপার। তাহলে এই টাকাগুলো এ প্রেরণা দেয়া হচ্ছে, ভোটটাকে তোমরা আমার জন্যে ভোটটা করো। তাহলে পরিযায়ী শ্রমিকদের ফিরে আসতে বলছেন কেন? এই টাকাটা কে বলে টাকা নেই বলুন তো? বলে নাকি টাকা নেই নাকি রাজ্যের টাকা নেই তো এত হাজার কোটি টাকা আপনি দিতে পারলেন?
আমার পাড়া আমার সমাধান আট হাজার কোটি টাকা, এই পুজো কমিটির জন্য পাঁচশো পাঁচশো কোটি টাকা।
হুম, তাহলে এই তো এখানেতে আট হাজার কোটি আর পাঁচশো কোটি টাকা চলে গেল।
হ্যাঁ, বলে বল সাড়ে আট হাজার কোটি টাকা।
তাহলে শিক্ষকদের ডিএর ক্ষেত্রে কেন এটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে? এবং একটা অদ্ভুত কথা, মাদ্রাসায় যারা কম্পিউটার শিক্ষক তাদের বহুদিন দশ হাজার টাকা করে তারা পায় না। যারা ওই সব কম্পিউটারে কাজ করে মাদ্রাসা, একশো ওয়ান সিক্স নাইন মাদ্রাসায় কম্পিউটার শিক্ষক আছে, তারা বহুদিন দশ হাজার টাকা পায় না। কেউ মাসে তাদের ভাড়া লাগে দেড় হাজার দু হাজার টাকা ভাড়া করে তারা আসে। তাহলে আমার এখানে প্রশ্ন, সংখ্যালঘুদের এরকম বঞ্চনা করছেন কেন? আমি সবাইকে বলছি, আপনি মন্দির, মসজিদ, পুজো, ইমাম এইসব রাজনীতি ছাড়ুন, আপনি উন্নয়ন করুন।
স্যার, পাড়ার ছেলেদের ছ মাস ধরে প্যান্ডেলের পেছনে ব্যস্ত থাকে, তাদেরকে কিছু টাকা দিলে ক্ষতি কি, মুখ্যমন্ত্রী বলছে।
যে তাহলে একেবারে এই কথাটার না, মানে শিক্ষক মশাই তো খুব খারাপ ভাষা আমি ব্যবহার করতে পারি না। দেখুন, তাহলে যারা এখানে ভাত পায়নি, তার শিশুদের ডুগড়ে ডুগড়ে না খেয়ে কাঁদার কাঁদছে, সেই জ্বালায় তারা পরিযায়ী শ্রমিক হয়েছে, সেখানে গিয়ে মার খাচ্ছে তারা। তাহলে তাদেরকে ফিরে আসতে বলছেন? টাকার জন্যই তো তারা এখানে কাজ পায়নি বলে তো তারা এ গেল। তাহলে তারা কি করছে? তাদের জন্যে এই টাকাটা দিতে পারেননি। দেখুন, প্যান্ডেলে প্যান্ডেলে কারা ঘোরে? গরিব, এই যে গরিব মানুষ যারা দিন আনে দিন খায়, তারা কিন্তু প্যান্ডেলের প্যান্ডেলের পেছনে ওখানে ঘোরে না। লেবাররা তারা কাজ করে, টাকা পায়, চলে যায়। কিন্তু সেগুলো যারা দেখভাল করে, পেছনে থাকে, হ্যাঁ, তারা এই পার্টির ক্যাডার সব। তারা তো এমনি এদিক ওদিক থেকে টাকা ইনকাম করছে। তাহলে পুজোর আগে এইটা তাদেরকে স্পেশালি দেওয়ার অর্থ হচ্ছে কে, কিছু কিছুকে, আমি সব পুজো কমিটির মানুষকে বলছি না, কিছু কিছুকে এই একটু আনন্দ ফুর্তি দেওয়া আর কি। এদিকে পরিযায়ী শ্রমিকরা তারা বিদেশে বিভুঁয়ে গিয়ে বসে আছে, তার সন্তানরা কান্নাকাটি করছে, তারা পড়া খাওয়া দাওয়া করতে পারে না, তাদেরকে একটা রুটির সংস্থান করতে আপনি পাচ্ছেন না, আর আপনি ওদের বলছেন প্যান্ডেলের পেছনে থাকে, ওদের দিলে ক্ষতি কি? কি অদ্ভুত ধরনের মানসিকতা। মাদ্রাসার শিক্ষক মশাইরা, কম্পিউটার শিক্ষকরা মাইনে পাচ্ছে না, তাদের দিকে আপনার লক্ষ্য নেই? কত দশ হাজার করে একশো একশো ওয়ান সিক্স নাইন ইন্টু দশ হাজার, কত হাজার টাকা লাগে, তাদের সেটা দিতে পারেননি।
কি অদ্ভুত ধরনের সংখ্যালঘুদের নিয়ে খেলছেন। আর মানুষ সবাই ভাবছে, হিন্দু ভাই বোন তারা ভাবছে সংখ্যালঘুরা দেদার পাচ্ছে। আপনাদের সামনে বলছি, সংখ্যালঘুরা কিছুই পাচ্ছে না। আপনাদেরকে ভুল বোঝাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী যে সংখ্যালঘুদের ঢেলে দিচ্ছে। আমি এই প্রমাণটা শুধু আপনাদের দিলাম। এবং একটি স্কুল উন্নতি হয়নি, নতুন করে স্কুল হয়নি, স্কুল থেকে ফিরে চলে যাচ্ছে। আপনি দেখুন কত, প্রায় সেভেন্টি পার্সেন্ট ভর্তি হয়নি কলেজগুলোতে, এবং তারা পরিযায়ী শ্রমিক হয়ে গেছে, তারা এই রাজ্যের এই অন্য অন্য জায়গায় চলে যাচ্ছে।
একদম স্যার।
তাহলে আপনি এটা বাধ্য করছেন রাজ্য থেকে তোমরা চলে যাও। তারা তো বুঝতে পেরেছে আমাদের পয়সা দেবে না, আমরা খাটবো খাবো পয়সা দিন, কিন্তু পুজোর প্যান্ডেলে এইসব জায়গায় হাবজি কাবজি খরচা কেন? এটা কিন্তু রাজ্যের মানুষ যদি সচেতন না হয় তার কিছু বলার নেই।
স্যার, বাংলায় প্রত্যেকটা ক্লাবে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীদের দাপাদাপি। সারা বছর ভদ্রলোকেরা ক্লাবে পা রাখতে পর্যন্ত ভয় পায়। সারা বছর কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান পর্যন্ত এখানে হয় না। কোন পথে এগোচ্ছে বাংলা?
বাংলা একেবারে বললাম কঙ্কাল দেখা যাচ্ছে, বাংলার হাড়গোড় সব দেখা যাচ্ছে। যে একটা ক্লাব, সেখানে অনেক চ্যারিটেবল অনুষ্ঠান হয়, দান ধ্যানমূলক প্রোগ্রাম হয়, সেখানে ক্লাবের পাড়ার গ্রামে খেলাধুলো হতো বছর বছর, নাটক হতো, এবং সেখানে গরিব ছেলে মেয়েদের এনে রাত্রে পড়ানো হতো। মনে আছে আমার, গরিব মানুষ তার পয়সা ইনকাম নেই, করতে সে হাসপাতালে ভর্তি হবে, এই ক্লাবের সবাই চাঁদা তুলে তুলে এই যে সেবামূলক কাজটা করত, সেটার পরিবর্তে এখন সেখানে তাস খেলা, মদ খাওয়া, কিছু কিছু ক্লাব, আমি বলি সব ক্লাব, মদ খাওয়া, সেখানে পার্টির লিডাররা যাবে সেখানে বিচার করা। এই দেখুন কিছুদিন আগে একটা ছেলে মেয়ে তারা পথ দিয়ে যাচ্ছে, আমার পরিচিত, মানে পড়াশোনা করতো আমার কাছে, পথ দিয়ে তারা এমনি যাচ্ছে, ওদের পয়সার দরকার, তোমরা এই সাতটার সময় এই এখান থেকে কেন যাচ্ছ, আসো ভেতরে বিচার হবে। অদ্ভুত, এই কিছুদিন আগে বিচার হবে, ঘড়ি খুলে নিল, মেয়েটার কানের এটা সেটা খুলে নিল, যা পয়সা কড়ি আছে সেটা দিয়ে দিল, দিয়ে বলল যে এবারে যান। তাহলে এটা বিচার। এখন ক্লাবগুলোতে এই তৃণমূলের ক্যাডাডা ক্যাডাডা ভর্তি হয়ে গেছে ক্লাবগুলোতে, এখন এই অনাচার, এই সব কাজগুলো হয়।
স্যার, যে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি হারালেন তাদেরও তো পুজো রয়েছে, তাদের জন্য কি করলেন মুখ্যমন্ত্রী?
সেটাই যে তারা তো পুজোর পরে তাদের পরীক্ষা, তাদের নানা রকম চিন্তাভাবনা তাদের আছে, যে নানা রকম তারা পড়াশোনা করতে পারছে না, মানুষ তাদের বাইরে মানুষ তাদেরকে আঙুল তুলে নানা রকম কথা বলছে, তাহলে তাদের তো জীবনটাই খেয়ে নিয়েছে।
এবারে সে জীবনটা তাদের শেষ করে দিয়েছে, তো তাদের আবার কি করবে? তাদের দেওয়ার অন্তত পক্ষে একটু বলা উচিত ছিল কালকের, যে যাদের চাকরি গেছে সত্যি তাদের পুজো খুব খারাপ কাটবে, আমি খুব দুঃখিত। অন্তত মুখের এই ভাষাটা তো বলতে পারত, তাহলে অন্তত তারা সান্ত্বনা পেত যে প্রকৃতপক্ষে যেখানে ভোট আসবে, যেখানে ওনার লাভ আছে, জনগণ যাতে ভোটমুখী হয়, তৃণমূলমুখী হয়, সেই কাজ ছাড়া উনি অন্য কোনো কাজ করতে শেখেননি বা জানেননি, আর জীবনে কোনোদিন শিখবেন কি আমার সন্দেহ আছে।
স্যার, ঘোষিত এক লাখ দশ হাজার টাকা হলেও যেটা জানা যাচ্ছে অঘোষিতভাবে টাকা দেওয়া হতে পারে। সামনে নির্বাচন রয়েছে, ক্লাবের ছেলেদের দিয়ে ভোট লুটের পরিকল্পনা আছে কি?
এটা তো হয়েই থাকে সবসময়। ক্লাবের বুথের ক্লাবের ছেলেরা প্রতি, এখন তো এই জন্যেই তো প্রতি গ্রামে গ্রামে ক্লাব হয়েছে, হুম, তাহলে সেখানেই ওই আগের দিন রাতে তাদের খাওয়া দাওয়া করাবে, তারপরে তো সুরাপান তো অবশ্যই আছে, এবং যারা সুরা পান করে তাদেরও ডেকে ডেকে নিয়ে আসবে, সব ভোট দাও, এটা খুব স্বাভাবিক। সুতরাং এটা এই পুজোর আগে এটা অঘোষিত তো ভিতর থেকে কিছু দেবেই স্বাভাবিক, ভোটের আগে তো আরও খরচা হবেই স্বাভাবিক। সুতরাং এই শুরু হলো আর কি, এটাই দেওয়া শুরু হলো। অথচ রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, শিল্প কিচ্ছু নেই, সব স্কুলগুলো উঠে যাচ্ছে। সেই ছেলেগুলো পরিযায়ী শ্রমিক, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তারা পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে অন্য জায়গায়, চা দোকানে কাজ করছে। ওনার সামান্যটুকু মানবিকতা নেই, উনি রাজ্যের প্রশাসনিক প্রধান, সামান্যটুকু মানবিকতা কোনোদিন হবে না ওনার, হবে না। উনি তো জানেন এই গুন্ডাবাজি দৌরাত্ম্য দিয়েই তো আমি ভোটে জিতব, সবাই যদি স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয় আমি তো ভোটে জিততে পারবো না। তাহলে এই হচ্ছে গিয়ে দৌরাত্ম্যবাজিরা জিন্দাবাদ, দৌরাত্ম্যবাদ জিন্দাবাদ, চোর ডাকাত জিন্দাবাদ। এটা মমতা ব্যানার্জির কাছে উত্তম। তা না হলে অযোগ্যদের এখনো টাকা ফেরত নেয়নি কেন? তার মানে চোর ডাকাতদের উনি সাপোর্ট করছেন এটা শিওর, এবং যারা বড় বড় চুরি করেছে তাদের কাছে পয়সা নিয়ে, তাদের তো একবারও তাদের বিরুদ্ধে কোনো হস্তক্ষেপ করছে না। যে সুতরাং বাংলার মানুষ বুঝবে যেদিন এই সরকার চলে যাবে, যেতে তো হবে একদিন, সেদিন রাজ্য কিন্তু কে যে তুলবে টেনে, লোনকে শোধ করবে, ঋণকে শোধ করবে, আমরা মানে আমরা যারা শিক্ষক মশাই আমরা ভাবতেই পারছি না যে রাজ্যের পরবর্তী শিক্ষিত প্রজন্মের কি হবে।
স্যার, আমার একদম অন্তিম প্রশ্ন, মুখ্যমন্ত্রীর একের পর এক বেআইনি কাজ দেখেও চোখ বন্ধ করে রেখেছে বুদ্ধিজীবীরা, আর এস এস এর প্রতি ছুতমার্গ নাকি আড়ালে রয়েছে ছদ্মবেশী নকশালিজম?
দেখুন, এখন বুদ্ধজীবীরা পরজীবী হয়ে গেছে। আগে বুদ্ধবাবুর সঙ্গে বুদ্ধিজীবীরা বুদ্ধজীবী ছিল, এখন মমতাজীবী হয়েছে সব। চটালে হবে না, চটালে তাহলে তো আমার এই পথটা থাকবে না। আমার মতো কামাল হোসেন কজন আছে যারা এই প্রতিবাদ করছে? কারণ তারা জানে যে তাদের যেটুকু করে খাচ্ছে কিছু কিছু বুদ্ধিজীবী, আমি সব বুদ্ধিজীবীর বলছি না, আবার সব বুদ্ধিজীবীকে আমি বুদ্ধিজীবীকে ইন্ডিকেট করছি যে আপনারা বুদ্ধদেব ভট্টাচার্যকে ফেলে একে নিয়ে আসলেন। বুদ্ধদেব ভট্টাচার্য যা করেছে তার থেকে তো একটা দুটো অংশে বুদ্ধদেব ভট্টাচার্য সিপিএমের হচ্ছে কে ঘুণ ধরে গেছিল, এ তো সমাজের প্রত্যেকটা জায়গা ঘুণ ধরিয়ে দিয়েছে। তাহলে বুদ্ধিজীবীরা আপনারা চুপ কেন? আমার প্রশ্ন, আপনারা চুপ কেন? আপনারা কি পথে নামবেন না? আপনারা যে সোসাইটিতে থাকেন সেই সোসাইটির অবস্থাটা দেখুন কি হচ্ছে। তাহলে এই গুন্ডারাজ, ডাকাতিরাজ, বোমা বাজি, বন্দুক, এইগুলোর রাজনীতি চলছে, তা বুদ্ধিজীবীরা আপনারা তবুও চুপ থাকবেন? আমি জানি না কেন কতদিন বুদ্ধিজীবীরা চুপ থাকে, একটাও বুদ্ধিজীবী কোনো কথা বলে না। তাই তো বললাম বুদ্ধিজীবী নয়, মমতাজীবী হয়ে গেছে এরা, পুরো মমতাজীবী হয়ে গেছে। মমতাজীবী থেকে এরা বার হবে না। যে মমতাজীবী হয়ে খুব ভালো আছি, এটাই আমাদের সেরা জায়গা, কিছু অন্তত তো হেল্প পাচ্ছি, এটাই।